আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা চন্ডি দেখাবো, সেটা হচ্ছে আমাদের গলাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। আপনার এটা চিকেন কারির মতোই। আমি জাস্ট আগে রেড কালারটা দেখে, আমার পছন্দের কালার এবং আপনাদের পছন্দের কালার দেখেন। তাকওয়া অ্যাপারেলস ডে বাই ডে প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসে। শুধুমাত্র যে এই প্রথম নিয়ে আসছে এরকম না, প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলটা যদি আপনি ফলো করেন তাহলে দেখতে পাবেন যে কি পরিমাণ প্রোডাক্ট আমাদের স্টক হয় প্রত্যেক ডেলি। ঠিক আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে। এটা পার্ট বাই পার্ট আপনারা অনেকে বুঝতে পারবেন, আমি ঠান্ডা মাথায় দেখাই। এটা হচ্ছে গলাতে কাটওয়ার্ক করা, হ্যাঁ, এই যে দেখেন আমার হাত দেখা যাচ্ছে, কাটওয়ার্ক করা, এটা খুব সুন্দর করে। আর পুরোটা হচ্ছে চন্ডি করা, এটা 80 কাপড়ের 80 কাউন্টের সুতো দিয়ে ইউজ করা। এটা হলো সামনের পার্ট, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাও সুন্দর করে চন্ডি করে, ফুল হাতা ফুল স্লিভ হবে। এখানে ছোট চন্ডি, এখানে একটু বড় চন্ডি, মানে কুশনের কাভার দিয়ে খুব সুন্দর করে একটু করে দেওয়া। তারপরে এটার আমি পিছনের পার্টটা কিন্তু এরকম থাকবে, পিছনের পার্টটা, এটা হলো পিছনের পার্ট, মানে জামার পিছনের পার্টটা, মানে এটা আমরা পার্ট পার্ট করে দিছি। আর এই যে প্যান্টের কাপড়টা হচ্ছে এরকম, হ্যাঁ, নিচের দিক থেকে একটু টাইডি করা আছে, হোয়াইট টাইডি করা। আর ওড়নাটা হচ্ছে এই যে, ওড়নাটার ডিজাইনটা খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, টাইডি করা ওড়না এবং খুবই মোলাম কাপড় এবং খুবই অসাধারণ হবে, হ্যাঁ, এই যে দেখেন। সো আমার মনে হয় তাকওয়া অ্যাপারেলসই একমাত্র বাটিকের উপরে এরকম দারুণ দারুণ প্রোডাক্ট নিয়ে আসে। এটার মধ্যে কালার আছে তিনটা, হ্যাঁ, এই একটা কালার দেখেন কি সুন্দর একটা কালার, এটার সাথে যে কম্বিনেশনটা আছে এটার সাথে দেখেন সেম কম্বিনেশন, গোলাপি কালারের একটা সেলোয়ার দেওয়া আছে, খুব সুন্দর। আর একটু আছে একটা কালার আছে, এটা একটু খুলে দেখাই। আর এটা প্রাইসটা কিন্তু অনেক কমে দেবো আমরা, আপনারা একটু হোয়াটসঅ্যাপ করে নেন, হোলসেলে নিতে পারবেন, নিয়ে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর ফিনিশিং, ফিনিশিং কিন্তু অতুলনীয় ফিনিশিং। তারপর হচ্ছে মানে দারুণ, এক কথায় বলবো দারুণ, ঠিক আছে, খুবই দারুণ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, পিছনের পাটটা, সরি, এটা হলো পিছনের পাটটা। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ, প্যান্টের কাপড়টা দেখছেন, প্রত্যেকটাই কিন্তু এরকম টাইডি করা থাকে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, বেশ সুন্দর ওড়না, মানে ভালোই লাগবে আপনাদের, কিন্তু প্রাইসটি খুবই রিজনেবল। দেখছেন কত সুন্দর, কি দারুণ, দেখছেন। সো প্রাইসটা কিন্তু হাতে নাগালি। সো প্রাইসটা জানতে হোয়াটসঅ্যাপ করেন এবং অর্ডার করে দেন। তিনটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটে কালারই আমরা করছি, তিনটে কালারই ভালো চলতেছে। ধন্যবাদ সবাইকে।